আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তবে আমি বেশি একটা ভালো নেই, শরীর খুবই অসুস্থ, তাই নিয়েও টুকটাক ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো শুরুতেই দেখিয়ে দিচ্ছি অনেকগুলো কাপড় ধুয়েছি। তো কাপড় তো ধুয়েছি শবে বরাতের দিনের বেলা, রাতে হলো শবে বরাতের নামাজ। বেশ অনেকগুলো কাপড় ধুয়েছি। এই যে দেখতে পাচ্ছেন বারান্দাতে বেশ কিছু কাপড় ছড়িয়ে দিয়েছি, আর বল ভর্তি তো অনেকগুলো দেখলেন, তো সেগুলো এখন এখানে কিছু দিব। আরও একটা বারান্দা আছে, সেই বারান্দাতেও কিছু কাপড় ছড়িয়ে দিব। দুই একটা থেকে গেলে এখান থেকে শুকিয়ে গেলে নামিয়ে তারপরে হলো বাদবাকি কাপড়গুলো দিয়ে আমি খুব সুন্দর করে শুকিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন টয়লেটের ভিতরেও কিন্তু আরও আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু কাপড়, এগুলো কিন্তু আগামীকালকে যদি নামাজ কালাম পড়ে ভালো লাগে তাহলেই ধুবো, তা না হলে তারপরের দিন ধুয়ে দেব। তো আগের মতো সেই রকমভাবে কিন্তু এখন আর মানুষ হালুয়া রুটু রুটি খেতে পছন্দ করে না বা বানায়ও না, ঝামেলাও করে না। কেননা অতিরিক্ত ঝামেলা করলে কিন্তু রাতের বেলা আর নামাজ কালাম করতে কিন্তু একটু অসুবিধেই হয়ে যায়। আর মানুষ এখন ওই সমস্ত জিনিস একেবারেই মানে পছন্দ করে না। যাই হোক, তারপরে আমি ঘরে থাকা যা কিছু ছিল তাই দিয়েই সবার অজান্তে আমি কিছু করার চেষ্টা করলাম। যেহেতু ঘরে দুধ এবং সুজি আছে, ভাবলাম একটু হালুয়া তৈরি করি। তবে যদি ইচ্ছা থাকতো তাহলে আমি হালুয়ার বরফি বানিয়ে নিতাম, কিন্তু ওই রকমভাবে ইচ্ছাও নাই, আবার করবও না, এরকম একটা ভাব, আর কেউ জানেও না আমি যা করতেছি। তো ওদিক থেকে আমি কিন্তু হালুয়াটা রান্না করে নিলাম খুব সুন্দর করে। তারপরে হলো একটু রুটি তৈরি করে রাখলাম, যেহেতু শবে বরাতের রাত, যদি খায় খাবে, তা না হলে তো আর কোনো অসুবিধা নেই। আর এমনিতেও আমরা কিন্তু রুটি খেতে পছন্দ করি বা মাঝে মধ্যে রুটি বানিয়ে থাকি। এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সমস্ত রুটিগুলো ভাজা হয়ে গেছে। আর খুব সুন্দর করে আমি কিন্তু এখন হটপটের ভিতরে রেখে দেব, কেননা রুটিগুলো রাতের বেলাতেই খাওয়া হবে। বর্তমানে কেউ নাই বাসায়, আমি একাই আছি। তো ওরা যখন আসে ওদেরকে দিব। তো খুব সুন্দর করে রেখে দিলাম আমি। তারপরে হলো আমি কি করি আপনাদের সাথে শেয়ার করব। আর হালুয়া রান্না করেছিলাম, সেই সাথে প্লেট বাটিগুলোও কিন্তু ধুয়ে ক্লিন করে নিয়েছি। তো বেশ কিছুক্ষণ পরেই আমি কিন্তু চলে আসলাম আবার একটু রান্নাবান্না করার জন্য, কেননা যেহেতু শবে বরাতের রাত, ভাবলাম এমনিতেই আমি ঘরোয়া মশলা দিয়ে টুকটাক করে কিন্তু বিরিয়ানি রান্না করে ফেলি। তবে আজকে কেন রান্না করব না, যেহেতু মাংস এবং চাউল ঘরের যা কিছু আছে তাই দিয়ে আমি খুব সুন্দর করে রান্নাটা করে নেব।
সেই ভেবেই আমি কিন্তু চিকেন বিরিয়ানি খুব সুন্দর করে রান্না করে নিলাম। তবে আমি কিন্তু মাংস, গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা করলে করতে পারতাম, যেহেতু টাইম অনেক কম, প্রিপারেশন আগে নেওয়া ছিল না, সে কারণে আমি কিন্তু চিকেন দিয়েই রান্নাটা করে নিলাম। তারপরে তো এখন অনেক রাতের বেলা, অলরেডি আমার হাজব্যান্ড বাসায় এসে পড়েছে। বললাম একটু হালুয়া রুটি খেয়ে খাও, উনি তো অবাক হয়ে গেল যে আমি কীভাবে করলাম, আমি তো বললামও না। তো কয়েকবারই আমাকে জিজ্ঞেস করেছিল যে কিছু করবা নাকি, করলে হয়তো আরও কিছু এনে দিত। আমি আসলে ওইভাবে ঝামেলা বাড়াইতে চাই নাই। এদিকে আমার কিন্তু আসলে একটু শরীর স্বাস্থ্য খারাপ। তো যাই হোক, কি আর করার, সাহেব তো হালুয়া রুটি খেলো না। এখন ছেলে এসে পড়েছে, ছেলেকে ভাব বললাম, ছেলেও হালুয়া রুটি খাবে না। তো কি আর করার, রাতের বেলা খাবারটাই দিয়ে দিলাম। তো বিরিয়ানিটা নিয়ে আসছি ডাইনিংয়ে সরাসরি কড়াই ধরে, যেহেতু অনেক বিরিয়ানি ছেলেরা খাবে না আসলে, তো আমি কড়াই থেকে আর বাড়ার চেষ্টা করলাম না। আল্লাহ হাফেজ।